Assalamu alaikum wa rahmatullah. My name is Istiaq Ahmed Mahi. My father's name is Muhammad Alamgir Hossain. My mother's name is Munmun Yasmin. My father is a businessman. My mother is a housewife. My village is a Parvisot. My madrasa name is Nazmus Shakib International Cadet Madrasa, Bisot Markaz Masjid, Crossing, Anulia, Ashashuni, Satkhira. I will tell Hadith. আমি হাদিস বলবো। The prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। The meaning of Hadith. হাদিসের অর্থ, Be sincere in practicing your religion. A little amal will be enough for you. তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। হাদিস number two. The Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। The meaning of Hadith. হাদিসের অর্থ, Purification is half of the Iman. পবিত্রতা ইমানের অঙ্গ। হাদিস number three. The Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। The meaning of Hadith. হাদিসের অর্থ, The key to paradise is Salat. নামাজ বেহেশতের চাবি। হাদিস number four. The Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। The meaning of Hadith. হাদিসের অর্থ, The rewards of the deeds are decided by the last action. নিশ্চয় সকল কাজের ভালো মন্দ পরিণাম সমাপ্তির আলোকে বিবেচিত হয়। হাদিস number five. The Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা। The meaning of Hadith. হাদিসের অর্থ, Supplication is the essence of worship. দোয়াই ইবাদত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। I seek refuge in Allah from the outcast Shaitan. আমি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির Rahim. In the name of Allah, the most gracious, the most merciful. আমি আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise belong to Allah, Lord of all the worlds. যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম। The most gracious, the most merciful. যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। The master of the day of judgment. যিনি বিচার দিনের মালিক।